চলচ্চিত্রের গুণী অভিনেতা প্রবীর মিত্র আর নেই। কিংবদন্তি ও প্রবীণ অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। সংকটাপন্ন অবস্থায় তিনি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। রোববার পাঁচই জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে তার মৃত্যু হয়। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা মিশা সওদাগর। ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে পোস্ট করে তিনি লেখেন, প্রবীর মিত্র দাদা আর নেই, কিছুক্ষণ আগে তিনি ইন্তেকাল করেছেন। প্রবীর মিত্রের পুত্রবধূ সোনিয়া ইসলাম সাংবাদিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হবে। আগামীকাল জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা হবে। এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তেরো দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বেশ কিছু অসুস্থতায় গত বাইশে ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি হয়। প্রবীর মিত্র উনিশশো তেতাল্লিশ সালের আঠারো আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনা উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয়ের মাধ্যমে তার যাত্রা শুরু হয়। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখেন প্রবীর মিত্র। উনিশশো বিরাশি সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার পান পার্শ্ব অভিনেতা অভিনেতার জন্য। দুই হাজার আঠারো সালে আজীবন সম্মাননা বিভাগে তাকে চলচ্চিত্র জাতীয় পুরস্কার দেওয়া হয়। তার অভিনীত চলচ্চিত্রগুলো হলো তিতাস, একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শিয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার সহ আরও অনেক চলচ্চিত্র।